আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। আমরা এখন আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের নতুন নতুন বাসা রয়েছে বা যারা kitchen hood বা চুলা নিতে চান তাদের জন্য রয়েছে একটা ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো চুলা এবং kitchen hood একটি ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটি প্যাকেজ সহকারে ধামাকা একটা অফার আপনাকে দিচ্ছি। এটা হলো ওসেল ব্র্যান্ডের একটি গ্রানাইট চুলা, যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট প্লাস আপনার রয়েছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার, যেটা হলো ওয়াটারপ্রুফ সহকারে। ওয়াটারপ্রুফ সহকারে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা পিতল বার্নার রয়েছে, যেটা দেখতে পারতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নারটা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটাতে হলো আপনার এই অপশনটা যখন বসে যাবে এই অপশনটা বন্ধ হয়ে যাবে, আর এটা যখন বসাবেন তখন এই অপশনটা বন্ধ হয়ে যাবে। দুটাই কিন্তু ওয়াটারপ্রুফ এবং আপনার কোয়ালিটিফুল মাল থাকবে। এক বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এক বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর অটো ইগনিশনটা রয়েছে, যেটা আপনার খুবই কোয়ালিটিফুল এবং গ্যারান্টি রয়েছে এক বছরের। কোনো প্রবলেম হলে এক বছর ভিতরে আমরা এটা চেঞ্জ করে দিব এবং চাপ দেবেন ঘুরাবেন আগুন জ্বলে যাবে, চাপ দেবেন ঘুরাবেন আগুন জ্বলে যাবে। প্রত্যেকটা ফায়ারে কিন্তু আপনার অটো ইগনিশন কাজ করবে। এটা রবে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এর উপরে ঠিক দেখতে পারতেছেন ওসেল ব্র্যান্ডের একটি ক্রাফট মডেলের kitchen hood. ক্রাফট মডেলের kitchen hood, যেটা সবচেয়ে বড় সুবিধা হলো আমরা সচরাচর দেখি এই যে এরকম সমান kitchen হুডগুলো, যেগুলো দেখা গেল ফিটিংসের পরে এগুলাতে যেমন তেল কাজটা ঝুলে ঝুলে থাকে বা আপনার রান্না বা অন্য কিছু করার সম্ভাবনা থাকে, এটাতে কিন্তু আপনি এই ধরনের প্রবলেম হবে না। এটা যখন আপনার তেল কাজটাগুলো জমবে আস্তে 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 নিচে গিয়ে জাস্ট এই টেবিলটা গিয়ে এটা জমে যাবে। সেক্ষেত্রে আপনার কী হবে, আপনার খাবার কোনো নষ্ট হওয়ার বা দেখতে বাজে দেখাবে এমন ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম, হয় না বললেই চলে। আপনার এটা থাকবে পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনার খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত। এটাতে হলো আপনার তিন হাজার সেকশন তিন হাজার আরপিএম আঠাশশো সেকশন পাওয়ার রয়েছে, যেটা খুবই ভালো এবং মানসম্মত একটি kitchen hood. দেশে কিংবা দেশের বাইরে যারা দেখে দেশে কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি আলাদা আলাদাভাবে রেটটা ধরে থাকি, ধরুন আপনার একটি গ্রানাইট পাথরের চুলা যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে আপনাকে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো। আর ওসেল ব্র্যান্ড একদম জাপান টেকনোলজি, এটা যদি আপনি ক্রাফট মডেলের কিছুটা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার সতেরো হাজার পাঁচশো প্লাস ছাব্বিশ হাজার পাঁচশো, সেক্ষেত্রে হয় চুচল্লিশ হাজার টাকা।
বুঝতে পারছেন? ছেচল্লিশ হাজার টাকা যদি আপনার আপনি বাজারে গিয়ে আপনি দেখলে বুঝতে পারবেন আসলে দাম কতটুকু এগুলো। আপনার সতেরো হাজার পাঁচশো টাকা আর হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুটো মিলে হয় ছেচল্লিশ হাজার টাকা। সে জায়গা থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি বারো হাজার টাকা। বারো হাজার টাকা যদি ডিসকাউন্ট দিই সেক্ষেত্রে কত আসে একটু দেখেন, মাইনাস বারো হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি একটি চুলা এবং kitchen hood, যেটা আপনি স্বপ্ন ভাবেন না যে এত সস্তায় একটি ভালো একটি মানসম্মত কোয়ালিটিফুল এবং জাপানের টেকনোলজির একটি মাল আপনাকে এত অফারে দিচ্ছি। আসলে অফারটা একদম সীমিত সময়ের জন্য, যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা প্রাইসটা আরও একবার বলে দিচ্ছি, চৌচল্লিশ হাজার টাকা জিনিস আমরা আপনাকে সম্পূর্ণ বারো হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়। মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন একটি kitchen hood, একটি চুলা, যেটা হলো ওয়াটারপ্রুফ চুলা এবং প্লাস গ্রানাইট, যেটা হলো কিচেন হুডটা টাচ সেন্সর হিট ক্রিম আপনার, যেটাতে আপনার সব ধরনের আধুনিক আধুনিকত্বার ছোঁয়া রয়েছে, যেটা সম্পূর্ণ একদম অত্যাধুনিক কোয়ালিটিফুল মানসম্মত একটা kitchen hood এবং একটি চুলা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। তাহলে দেরি কেন, এখনই মোবাইলটা হাতে নিন, আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার মাল পৌঁছে দিব আপনার বাসায়। দেখে শুনে ও জায়গায় আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম রয়েছে, অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে, হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি যেভাবে ভালো লাগে আমাদের কাছ থেকে মালটা নিতে পারবেন। আপনার দেশে বাইরে যদি কেউ এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা নিজ দায়িত্বে আপনার মালটা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। ওকে ভিউয়ার্স, তাহলে দেরি কেন, অফার লুটে নেওয়ার জন্য এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সীমিত সময়ের এই অফারটি আপনার লুটতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন এবং অথবা চলে আসুন আমাদের অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুম এবং ওসেল অফিসিয়াল শোরুম। আমাদের শপটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, দোকান নাম্বার একশো উনিশ, একশো বিশ। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।